আর গুড মর্নিং ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা হবে, আমরা যাচ্ছি পাহাড়ের রানী, queen of the hill, Darjeeling. আর এটা Darjeeling যাওয়ার ফার্স্ট এপিসোড, এরপরে কিন্তু অনেকগুলো এপিসোড পাবে Darjeeling য়ের। তো আমরা আলটিমেটলি এখন আছি আসামে, আর আমরা Darjeeling যাব গুয়াহাটির থেকে আমরা নিউ জলপাইগুড়ি, আর তারপর ওখান থেকে আমরা বাই বাস বা বাই কার আমরা Darjeeling পৌঁছাবো। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আমরা আমাদের লোকাল স্টেশন থেকে বেরিয়ে পড়েছি গুয়াহাটির উদ্দেশ্যে। গুয়াহাটি পৌঁছাতে আমাদের মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা লাগবে। আর তারপরে ওখানে আমাদের ট্রেন আছে রাত দশটা তিরিশে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাব নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। তো নিউ জলপাইগুড়িতে আমরা পৌঁছানোর টাইম ট্রেনের সকাল পাঁচটা আটত্রিশ, মানে ফাইভ থার্টি। আর আমাদের ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু চলছে। আমরা গুয়াহাটি পৌঁছাবো। গুয়াহাটি পৌঁছানোর পর আর বন্ধুরা দেখো, আমাদের ট্রেন চলছে, আর আমরা আলটিমেটলি কিন্তু গুয়াহাটি স্টেশনে ইন করছি। গুয়াহাটি স্টেশনে আমাদের ট্রেন কিন্তু ঢুকছে প্ল্যাটফর্মে। আর এই স্টেশনটা কিন্তু অনেকটা বড় স্টেশন, নর্থ ইস্টের বড় স্টেশন গুয়াহাটি। এখান থেকে আপনারা সিকিম, মেঘালয়, আপনারা এদিকে অরুণাচল, এদিকে আপনারা কাজিরাঙ্গা, এখান থেকে কিন্তু আপনারা অনায়াসে চলে যেতে পারবেন। আর ফ্রেন্ডস দেখো, আমরা কিন্তু আমাদের ট্রেন থেকে নেমে আমরা এখন এগিয়ে চলছি আমাদের প্ল্যাটফর্মের দিকে, যেখানে আমাদের ট্রেন গুয়াহাটির থেকে নিউ জলপাইগুড়ি যাবে। তো ফ্রেন্ডস, আমরা এখন ওয়েট করছি স্টেশনেই। আর দেখো আমরা এখানে কিন্তু বসে আছি, সোনামোনা বসে আছে, বাবা মা, ওয়াইফ, শাশুড়ি মা সবাই কিন্তু বসে আছে। আর আমি একটু স্টেশনটা একটু ঘুরে দেখছিলাম, কারণ আমাদের ট্রেন কিন্তু লেট আছে। অ্যানাউন্স আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনো হয়নি ফ্রেন্ডস। আর আমাদের ট্রেনটা লেট আছে। আমাদের ট্রেনটা গুয়াহাটিতে ছাড়ার টাইম আছে এগারোটা কুড়ি, কিন্তু ট্রেনটা আলটিমেটলি দু ঘন্টা লেট। আমরা কিন্তু স্টেশনে বসে বসেই এখন টাইমটা কাটাচ্ছি, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর দেখো আমাদের দুদিকে দুটো প্ল্যাটফর্ম থেকে ট্রেন কিন্তু কন্টিনিউয়াসলি মুভ হচ্ছে, কিন্তু আমাদের ট্রেন যেহেতু লেট আছে আমাদের এখানে বসেই কিন্তু টাইমটা পাস করতে হবে। আর দেখো সোনামোনা কিন্তু শুয়ে গেছে, আর তার জন্য কারণ ট্রেনটা যেহেতু অনেকটাই লেট, এগারোটা কুড়ি ট্রেন দু ঘন্টা লেট, মানে তোমরা বুঝতে পারছো একটার পরে আসবে। আর জানি না সম্ভবত সেই টাইমে আসে কিনা। আর আমাদের যে সকাল পাঁচটা আটত্রিশে নিউ জলপাইগুড়িতে পৌঁছানোর সময় ছিল, সেটাও কিন্তু অটোমেটিক্যালি ডিলে হয়ে যাবে। জানি না আলটিমেটলি আমরা কখন পৌঁছাবো নিউ জলপাইগুড়িতে। আর দেখো ভাইবসটা দেখো গুয়াহাটি স্টেশনের রাত্রে, এত রাত তবু মানুষের ঢল কিন্তু কম নয়। আর এই স্টেশনটা কিন্তু খুব ভালো স্টেশন, নর্থ ইস্টের একটা বড় স্টেশন গুয়াহাটি। এখান থেকে আপনারা নেমে অনায়াসে সিকিম, মেঘালয়, আপনারা এদিক দিয়ে অরুণাচল প্রদেশ, এদিকে কাজিরাঙ্গা, আসামের পুরো কিন্তু আপনারা এখান থেকে ঘুরে নিতে পারেন। আর স্টেশনটার সামনেটা কিন্তু অনেক বড়। এখান থেকে আপনারা ওলা, উবের, র্যাপিডো সবকিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর মানুষের একবার ঢলটা দেখো এনকোয়ারির কাছে। আমিও অ্যাকচুয়ালি এনকোয়ারি করতে এসেছিলাম, কিন্তু আমাদের এখনো ট্রেনটা অ্যানাউন্স করেনি কোন প্ল্যাটফর্মে দেবে, কিন্তু এখনো মানুষ কিন্তু এখনো পজিশন হয়ে আছে, কারণ সবারই কিন্তু ট্রেন লেট আছে, এক ঘন্টা দু ঘন্টা লেট আছে। কোনো ট্রেনের যে টাইমে আসা তার থেকে তিন ঘন্টা লেট, চার ঘন্টা লেট। তো আমাদের ট্রেনটা এখনো অ্যানাউন্স করেনি। আর দেখো আমি ওখান থেকে আসার পর কিন্তু আমাদের ট্রেন আলটিমেটলি আমাদের স্টেশনে চলে এসেছে। আর এখানে এখন দাঁড়াবে দশ মিনিট, তারপরে কিন্তু এই ট্রেন ছাড়বে। আর দেখা যাক ট্রেনটা ছাড়া ছাড়ুক, তারপর আমি আপনাদেরকে ভিতরটা দেখাবো, ট্রেনের ভিতরটা। আমাদের কিন্তু অ্যাকচুয়ালি স্লিপার ক্লাসে রিজার্ভেশন ছিল, কারণ যেহেতু রাতের সফরটা ছিল আর আমরা কিন্তু এসিতে টিকিট পাইনি, তার জন্য কিন্তু আমরা স্লিপারে করতে হয়েছিল। আর দেখি ট্রেন ছাড়ুক। আর দেখো ট্রেন ছেড়ে দিয়েছে।
আস্তে আস্তে ট্রেন কিন্তু তার স্পিড বাড়াতে স্টার্ট করেছে। আর দেখা যাক ট্রেনটা যদি রাতের মধ্যে কভার করে নিতে পারে টাইমটা, তাহলে হয়তো আমরা টাইম মতো নিউ জলপাইগুড়িতে পৌঁছে যাব। আর যদি আমরা নিউ জলপাইগুড়িতে টাইম মতো পৌঁছে যাই, সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যে প্ল্যানিং ছিল সেই প্ল্যানিং ওয়াইজ আমরা কিন্তু ওখানে ঘুরতে পারবো। আদারওয়াইজ কিন্তু আমাদের প্ল্যানিং ফেল হয়ে যাবে, আমরা আমাদের যে প্ল্যান করে আমরা যাচ্ছিলাম সেটা কিন্তু আমরা এক্সিকিউট করতে পারবো না। তো ফ্রেন্ডস দেখো, আপনার তোমরা যারা আসবে এনজিপি বা Darjeeling আসবে, তোমরা কিন্তু রাতের সফরটা রাতের সফরটা কিন্তু করো, যাতে তোমরা সকাল সকাল এনজিপিতে পৌঁছে যাও। আর দেখো এটা কিন্তু আমাদের ট্রেনের ভেতরটা, এতটা ভিড় ছিল না, নর্মালি খালি ছিল, কারণ রাতে সাত আট ঘন্টা সফর ছিল অনলি। আর দেখা যাক ট্রেন যদি আলটিমেটলি আমাদের টাইমে পৌঁছে যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, কিন্তু না, ট্রেন তো নিজের টাইমে চললোই না, ট্রেন কিন্তু লেট হতে থাকছে। ট্রেনটা কিন্তু স্পেশাল ট্রেন, সপ্তাহে কিন্তু একদিন চলে, বাট নাম কিন্তু স্পেশাল ট্রেন, কিন্তু আলটিমেটলি অনেক লেট হচ্ছে। ফ্রেন্ডস দেখো অপোজিট সাইড থেকে ট্রেন কিন্তু আসছে, আর কিন্তু আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়েই আছে। তো ট্রেন যদি এভাবে লেট হতে থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু নিউ জলপাইগুড়ি থেকে Darjeeling পৌঁছাতে কিন্তু আমাদের অনেক লেট হয়ে যাবে। আর দেখো এদিকে সোনামনে কিন্তু ফেড আপ হয়ে গেছে, কারণ ওরাও চাইছিল যে সকাল সকাল পৌঁছে আমরা Darjeeling পৌঁছাই, কিন্তু সেটা হলো না।
গাড়ি লেট হতে দিমাগ।
তো ফ্রেন্ডস আমি দেখো আপনাদেরকে একটু বাইরের সিনটা দেখাচ্ছি, কোন স্টেশনে দাঁড়িয়েছিল আমি I actually জানি না কোন স্টেশনে, বাট ট্রেন কিন্তু সেরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে স্টেশনে। দেখা যাক ট্রেন, এটার আগে তো আমাদের কিছু করতে পারবো না, ট্রেন যদি টাইম মতো পৌঁছায় তাহলে কিন্তু আমরা আমাদের টাইম মতো পৌঁছে যেতাম, আর ট্রেনের জন্য আমাদেরকে ওয়েট করে যেতে হবে। তো ফ্রেন্ডস কিছু কথা বলি Darjeeling ভ্রমণের জন্য, কারণ এই Darjeeling ভ্রমণের জন্য আমি কিন্তু আগের থেকে অনেকটা প্রিপেয়ার হয়েছিলাম, অনেক ভিডিও আমি দেখেছিলাম কীভাবে যেতে হবে না যেতে হবে, আর ওখানে ঘুরতে কোথায় যেতে হবে, আপনারা কোন জায়গায় কোন হোটেল নেবেন এবং হোটেলের কি রেট আছে, আর ওখানে আপনার যে সাইট সিন আছে বা আপনার ওখান থেকে যারা ঘুরতে যাবেন সে তাতে কি রেট, তো সেটা কিন্তু আমি অনেক ভিডিওতে কিন্তু দেখেছিলাম। তো দেখা যাক ওখানে পৌঁছাই সে, তারপর আমি আপনাদেরকে শেয়ার করব, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করব। আর দেখো ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, আর দেখো ট্রেন ছাড়লো ফ্রেন্ডস, ট্রেন ছাড়ছে আবার নেক্সট স্টপেজে দাঁড়িয়ে যাচ্ছে, ছাড়ছে আবার নেক্সট স্টপেজে দাঁড়িয়ে যাচ্ছে, এভাবেই কিন্তু ট্রেন চলছে। অনেকটা খারাপ লাগছিল, কারণ আমাদের সেই দিনটা কিন্তু পুরোটাই লস হয়ে যাবে আমরা যদি টাইম মতো না পৌঁছাতে পারি। কিন্তু ট্রেন আমাদের যে ট্রেন সকাল পাঁচটা আটত্রিশে এনজিপিতে পৌঁছানোর কথা, সেটা আমাদের টাইম দেখাচ্ছে দুপুর বারোটা, তাহলে ভাবতে পারছো কতটা লেট। তারপরে ওখান থেকে আমরা আবার কার কিংবা বাই বাসে যাব Darjeeling. ওখান থেকে মিনিমাম তিন থেকে চার ঘন্টা আপনাদের টাইম লেগে যাবে ছোটো গাড়ি বা বাসে যেতে। বন্ধুরা, ট্রেন কিন্তু নিজের গতিতে ছুটে চলেছে, আর দু সাইডে সবুজ মাঠ, আর মাঠের মধ্যে দিয়ে কিন্তু ট্রেন তার নিজের গতিতে ছুটে চলেছে। আর কিছুক্ষণ পর আমরা কিন্তু নেমে যাব নিউ জলপাইগুড়ি স্টেশনে। বন্ধুরা দেখো, আলটিমেটলি আমরা কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরের দিকে অংশ। এখান থেকে আমরা কিন্তু ছোট কার বা শেয়ার গাড়িতে করে আমরা পৌঁছে যাব Darjeeling. আর নিউ জলপাইগুড়ি স্টেশনটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ স্টেশনে মানুষ, কত মানুষের সমাগম, সবাই কিন্তু Darjeeling গ্যাংটক ঘুরতে এসছে। আর এখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আছে ছোট গাড়ির স্ট্যান্ড। ওখান থেকে আপনারা গাড়ি নিয়ে পৌঁছে যেতে পারেন শিলিগুড়ি, আর শিলিগুড়ির থেকে আপনারা বাই বাসে পৌঁছে যেতে পারেন Darjeeling. আমরা কিন্তু এখান থেকে ছোট গাড়ি নিয়ে যাব শিলিগুড়ি, আর ওখান থেকে আমরা বাই বাসে পৌঁছাবো Darjeeling. আর সেটা সফর কিন্তু আপনারা নেক্সট পার্টে দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। বন্ধুরা, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর আপনারা যদি Darjeeling যেতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখুন। নেক্সট পার্টে আমাদের ভিডিও আসছে এনজিপির থেকে আমরা কীভাবে Darjeeling য়ে পৌঁছালাম কম পয়সাতে, আর কম পয়সাতে আমরা কীভাবে Darjeeling tour করলাম সেটা দেখাবো আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।